কোনো বোঝানো যায় না। বন্ধুরা, আমি শ্যামাপ্রসাদ, আমার এই লাইফ স্টাইলে সবাইকে হৃদয় থেকে স্বাগত। বন্ধুরা, আমি এখন আছি আমার মাসির বাড়িতে। মাসির বাড়ি সামনেই আছে, এই হচ্ছে আমার মাসির বাড়ি। মাসির বাড়ির ঠিক অপোজিটে দেখতে পাচ্ছ ইটভাটা। ইটভাটার ঠিক দূরেই যে গ্রামটা দেখতে পাচ্ছ, ভিতরে বাইরে যে গাছগাছালা, ওটা আছে বাংলাদেশ। ওটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এখান থেকে খুব বেশি হলে 500 মিটার দূরে দেখতে পাচ্ছ বাংলাদেশ। আমি একজন আছি, এপারে ওপারে বাংলাদেশ আর এপারে ইন্ডিয়া, ঠিক মিডিল বরাবর আছি। বেশি দূর যেতে পারবো না, কেননা সামনে এগোলেই থাকবে বিএসএফ। বিএসএফের জন্য বেশি দূর এগোনো যায় না। তবু চেষ্টা করবো তোমাদের সবাইকে দেখাতে একটু। চলো এগিয়ে চলো, একটু যাই। এই হচ্ছে মাসির বাড়ির রাস্তা, ঠিক অপোজিটে এই রাস্তা, এটা হচ্ছে বাংলাদেশের রাস্তা। বেশি দূর যাওয়াও সম্ভব না, কেননা ইন্ডিয়ান যে বর্ডার সিকিউরিটির বিএসএফরা এখানে থাকে, আশেপাশে বিএসএফদের ক্যাম্প আছে। বিএসএফ ক্যাম্পের জন্য বেশি দূর আমরা যেতে পারবো না। এ সাইডে ইটভাটা, ইটভাটায় এখনও যারা কাজ করছে, ইটভাটা সবে শুরু হয়েছে, শীতকাল পড়েছে, ইটভাটাটা সবে শুরু হয়েছে, ওই ইটভাটার কাজকর্ম সব চলছে। নদী থেকে জেসিবি দিয়ে মাটি তোলার কাজ চলছে। ইটভাটায় যে ইট তৈরি হয় তার মাটি তো দরকার লাগে, তাই জন্যে সেই জেসিবি দিয়ে সেই মাটি তুলে মাটিগুলো নরম করে যে ইট তৈরি হবে সেই ইটগুলো তৈরি চলছে। আর এই ইট ভাটা ইট ভাটায় এই যে কাঁচা ইট, এই ইটগুলো তৈরি করা হয়েছে। এই ইটগুলো তৈরি করা হয়েছে, ইটগুলো তৈরি করে ইটগুলো এই শুকানো হচ্ছে, শুকানো হচ্ছে। পরবর্তীকালে ইটগুলো সব পুড়িয়ে ইট তৈরি হবে। এদিকে ইট ভাটা, এদিকে দেখছো সব ইট ভাটা, এদিকে সামনে ইট ভাটা, এপাশেও একটা বড় ইট ভাটা। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারের সীমান্তে। আর নদীর ওই পারে ঠিক দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বাংলাদেশ। নদীটা দেখতে পাচ্ছ সবাই, নদীর ঠিক ওই পারটাই বাংলাদেশ। ও পার থেকে কেউ কেউ যদি জোরে হাঁক দেয় তাহলে আমরা এই পার থেকে শুনতে পাবো, মানে এতটা বাংলাদেশের থেকে ভারতের ডিস্টেন্স। চলো একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। বিএসএফ এর আশেপাশে আছে, হয়তো দেখলেই আমাকে বকাবকি করবে। কাজটা মনে চলছে সব। ভারত বাংলাদেশ সীমান্ত এখন এক স্পর্শকাতর এলাকা, এটা খুবই স্পর্শকাতর এলাকা। এখন এসআইআর চলছে সারা ভারতবর্ষ জুড়ে, এখন 12টা রাজ্যে এসআইআর চলছে। সেই জন্য বাংলাদেশ সীমান্তে এখন প্রচণ্ড কড়াকড়ি, প্রচুর বাংলাদেশি ভারতবর্ষ থেকে সব ছেড়ে পালিয়ে যাচ্ছে। এই দেখো জিসিবিটা কাজ করছে, দেখো জিসিবিটা কাজ করছে, মাটি তুলছে। এই হচ্ছে এখানকার শ্মশান। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষে এই পাশটা এই শ্মশান, এই শ্মশানের ঠিক অপোজিটে যে নদীটা দেখতে পাচ্ছ, নদীর ওই পাশটায় বাংলাদেশ, নদীর ওই পাশে ঠিক বাংলাদেশ। আর এই যে হচ্ছে এপাশে তোমার এদিকটায় ভাটা, এদিকে হচ্ছে ভারতবর্ষের সব গ্রাম।
ভাবেশ্বর গ্রাম। ওই পাশের সামনেই হচ্ছে আমার মাসির বাড়ি, এদিকে হচ্ছে এদিকটা আমার মামার বাড়ি, আর এটা হচ্ছে ভাটা। ভাটা এসব ইট কমপ্লিট করেছে, কাঁচা মাটি থেকে ডাইসে ফেলে সব কাঁচা ইট কমপ্লিট করা আছে। এটা হচ্ছে এবার ভাটায় পুড়িয়ে এটাকে মানে পোড়া ইটে রূপান্তরিত হবে, ইট এবারে বিক্রি হবে। এটা দূরে তো সম্ভব না মনে হচ্ছে যাওয়া। এখানে দেখলেই আমি ক্যামেরা করছি, দেখলেই হয়তো আমাকে ধরবে যে এখানে কেন ক্যামেরা করছে, এখানে ক্যামেরা নিষিদ্ধ, কেননা বিরাট স্পর্শকাতর এলাকা ভারত বাংলাদেশ সীমান্তে। যতটা সম্ভব জুম করে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এইবার দেখো ওপাশে বাংলাদেশ, ওপাশে বাংলাদেশ। আচ্ছা, নদীর এই মাঝখানে চলে গেল, এপাশটা আছে টাকি, এপাশে মাঝখানে নদী, এপাশটায় বাংলাদেশ। বেশিক্ষণ দাঁড়াবো না এখানে, কারণ কখন কি বিএসএফ চলে আসে, তাই আমিও দাঁড়াবো না, আস্তে আস্তে আমিও বাড়ির দিকে যাই। যাই হোক বন্ধুরা, আর লাইভটা বেশি দীর্ঘায়িত করব না, দেখি যতটা সম্ভব চেষ্টা করছি যাওয়ার জন্য। এই রিস্ক নিয়ে যাচ্ছি বন্ধুরা, সঙ্গে না আর যাওয়া সম্ভব না, চললাম, ফিরে চললাম, সম্ভব না, কখন কি বলবে কখন কি করবে। চলে।